আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম স্বপ্নে বিবাহ দেখলে কি হয়। এর আগে আলোচনা করেছিলাম স্বপ্নে সহবাস কিংবা মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখলে কি হয়। আজকে আলোচনা করব বিবাহের পর যে স্বপ্নটা রয়েছে, বিবাহের দ্বিতীয় স্বপ্নের ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা নিয়ে প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম, আজকে দ্বিতীয় আলোচনা। তো যদি দেখে সে বিবাহ করেছে তাহলে এর তাবির হলো সে ক্ষমতার অধিকারী হবে। যদি স্বপ্নে দেখে কেউ বিবাহ করেছে তাহলে এর তাবির হলো সে ক্ষমতার অধিকারী হবে। মহিলার সৌন্দর্য, তার চিন্তাধারা, মর্যাদা ও মহিলার ক্ষমতার মাধ্যমে যদি মহিলার নাম জানা থাকে, খুব সূক্ষ্মভাবে খেয়াল করবেন, যদি দেখে যে সে বিবাহ করেছে তাহলে এর তাবির হলো সে ক্ষমতার অধিকারী হবে। মহিলার সৌন্দর্য, তার চিন্তাধারা, মর্যাদা ও মহিলার ক্ষমতার মাধ্যমে যদি মহিলার নাম জানা থাকে। আর তৃতীয় নাম্বার ব্যাখ্যাটা হচ্ছে, যদি কেউ দেখে তে তার মা বা বোন অথবা আত্মীয়তা আছে এমন কাউকে বিবাহ করেছে তাহলে এর তাবির হলো যাদের সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে তাদের সাথে আবার সম্পর্ক কায়েম হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে স্বপ্নের 3 নাম্বার ব্যাখ্যা নিয়ে আলোচনা করলাম বিবাহের। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আমরা আপনাদের খেদমতে তুলে ধরছি। নিজেরা এবং অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।